Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an
আবারও নিখোঁজ শিশু, কোথায় হারিয়ে গেল সেই শিশু? যেই শিশুর উদ্ধারে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওড়ানো হলো ড্রোন। এবং আজ সকালে সেই মৃত শিশুকে উদ্ধার করা হয়, একটি শৌচাগার থেকে উদ্ধার করা হয় বলছেন মৃত শিশুর মা। দেখে নেবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়।
হুগলিতে শৌচালয়ে উদ্ধার নিখোঁজ শিশুর দেহ, খুন সন্দেহে আটক ঠাকুরদা, ঠাকুমা ও জেঠিমা। হুগলির বলাগড়ের গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় নিখোঁজ হওয়া পাঁচ বছরের শিশু স্বর্ণাভ সাহার মৃতদেহ উদ্ধার হয়েছে বাড়ির শৌচালয় থেকে। ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিশুটি নিখোঁজ হওয়ার পর থেকেই পুলিশ তল্লাশি চালালেও এখনো পর্যন্ত বাড়ির মধ্যেই তার দেহ মেলে বলে খবর। একদিন আগেই বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় শিশুটি। পুলিশ অপহরণের মামলা রুজু করে তল্লাশি শুরু করে। ড্রোন নিয়ে আসা হয়, নিয়ে আসা হয় স্নিফার ডগ, তাতেও পাওয়া যায়নি ছোট্ট শিশুটিকে। অবশেষে আজ সকালে বাড়ির সামনে একটি শৌচাগার থেকে উদ্ধার হয় শিশুটির দেহ। সর্বপ্রথম শিশুটির ঠাকুমা দেখতে পান শিশুটির দেহ। খুন সন্দেহে আটক ঠাকুরদা, ঠাকুমা ও জেঠিমা। পুলিশ সূত্রে খবর, একদিন আগে নিখোঁজ হবার পরে সর্বত্র খোঁজার পরেও পাওয়া যায়নি শিশুটিকে। এদিন সকালে শিশুটির দেহ কিভাবে ওই শৌচাগারে এলো এ নিয়ে তদন্ত চালাচ্ছে হুগলি গ্রামীণ police. Bureau report, Kolkata Mirror.
আটটার সময় জামা কাপড় কাচতে বসেছিলাম, তো তখনই ও পাশের বাড়ি থেকে গোপাল গোপাল ও নিজেই গোপাল সকালবেলা গোপাল খা গোপাল সেবা দিয়েছে। গোপাল সেবা দিয়ে ও আলু আনতে গেছে পাশে পাশে কাকার বাড়ি, পাশে ওই বাড়িতে সারাদিন ও খেলা করে, সারাদিন ওখানে থাকে। আমি সেকেন্ডে সেকেন্ডে দশ মিনিট পর পর আমি ওকে ডাকি, দশ মিনিট অন্তর অন্তর ওকে আমি খোঁজ নিই। এক ঘন্টার মধ্যে মানে আমি একশো বার আমি খোঁজ নেবো, নন কোথায় গেলি বাবা, তুই কোথায় গেলি? ও একশো বারই সাড়া দেবে, যদি একবার যা ভুল সাড়া দিয়ে আমি দাঁড়াতে সাড়া দিচ্ছিস না তো তোকে আমি কিন্তু এবার মারবো গেলে। ও আমাকে গোপালের খাবারটা এখানে নামিয়ে দিয়ে ওইখানে ছুটেছে, মানে এত তাড়াহুড়ো করেছে জুতো দুটো এখানে ফেলে গেছে। আমায় বলছো মা আমি একটুখানি খেলে, আমি বাবা তুই এখন বেরোস না, আমি কিন্তু তোকে খাওয়াবো, আমি পড়তে পাঠাবো, এগারোটা বেজে যাবে, এক্ষুনি আমি এক্ষুনি খাওয়াবো, ও আমি একটুখানি খেলেই আমি চলে আসবো, আমি কোথাও যাবো না, আমায় তুমি ডাকবে আমি চলে আসবো, এরকম বলে এখান থেকে ছুট পুরো। আমি ওখান থেকে জামা কাপড় পাঁচটা ছোটো জামা কাপড় কেচে কেচে আমি আধ ঘন্টার মধ্যে আমি বেরিয়ে বেরিয়েছি। আমি জুতোটা নিয়ে যাই, ওটা ঠান্ডা ধাঁচ লাগে, জুতোটা দিয়ে আসি, যদি জুতোটা খালি পায়ে হাঁটলে আবার সামনে পরীক্ষা আছে, জ্বর ঠান্ডা লাগবে, হবে না।
হুম।
দিয়ে আমি আবার জুতোটা নিয়েই গেছি ওদের বাড়িতে, গিয়েই শুনি যে ছেলে ওদের বাড়িতে এনে সাড়ে আটটার সময় ওদের বাড়ি থেকে বেরিয়ে এসছে।
সকাল সাড়ে আটটা।
সাড়ে আমার বাড়ি থেকে বেরিয়েছে নটা, ওদের বাড়ি থেকে বেরিয়ে সাড়ে আটটা।
আচ্ছা, মানে আপনি কি কা- মানে কিছু সন্দেহ করছেন যে?
আমি সেরকম কাউকে দেখিনি। এবার সন্দেহ বলতে ওর শুধু আইসক্রিমের প্রতিই লোভ, যদি কেউ আইসক্রিম দিয়ে লোভ দেখায় তবেই ও বেরোবে।
ও- ওর কি নাম?
স্বর্ণাভ সাহা।
বয়স?
পাঁচ বছর, এই ডিসেম্বরের দু তারিখে পাঁচ বছর পূর্ণ হবে।
প্রথমত স্বর্ণাভ সাহা, পাঁচ বছরের শিশু, গতকাল থেকেই সকাল সাড়ে আটটার পর থেকে নিখোঁজ ছিল। ওর মাকে বলেছিল যে আমি দিদার ঘরে যাচ্ছি, এই বলে বেরিয়েছিল। তারপরে তো যথারীতি কিছুক্ষণ বাদে মা বুঝতে পারে যে বাচ্চাটা আসছে না কেন, খোঁজাখুঁজি করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ আসে, মানে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এখানে যথারীতি তল্লাশি করেছে, ড্রোনও ওড়ানো হয়েছে, পুলিশ কুকুরও এসছে এবং পুলিশ কুকুরও লোকেট করেছে বাড়ির আশেপাশেই। এবার আজকে সকাল সাড়ে পাঁচটার সময় দেখা গেল বাড়ির বাথরুমে বাচ্চাটাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। পরবর্তীকালে জিরাট হাসপাতালে নিয়ে যাওয়া গেছে। শুনলাম এখন ডাক্তাররা মৃত ঘোষণা করেছেন। খবর যেটা আসছে বা যেটা আমরা প্রাথমিকভাবে দেখছি যে মনে হচ্ছে বাড়ির মধ্যে থেকেই যা ঘটনা ঘটার ঘটেছে।
কি চাইছেন আপনারা?
আমরা প্রথমত চাই ঘটনার তদন্ত ওসি বলাগড় নিজে করবেন, এক। দ্বিতীয়ত ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, দৃষ্টান্তমূলক আসামিদের শাস্তি হবে এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পিএমটা হোক এবং সঠিক তদন্ত হোক, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ বাড়ির মধ্যে থেকেই হলো নাকি বাড়িতে কেউ ঘটিয়ে গেল, যে ঘটনাটাই হোক প্রকৃত সত্য ঘটনাটা এখানে সামনে আসতে হবে। এবং কিছু কিছু গাফিলতিও আছে। কালকে সবাই এলেন, অনেক উচ্চপদস্থ আধিকারিকরাও, তারপরেও বডিটা খুঁজে পাওয়া গেল না। প্রত্যেক বাড়ি বাড়ি খোঁজা হলো, অথচ যে বাড়িটার ঘটনা আজকে ভোরবেলা সেখান থেকে বডি পাওয়া গেল। এটা একটু এ আছে, আরো আরো গভীরে গিয়ে তদন্ত করতে হবে এবং উপযুক্ত আধিকারিককে দিয়ে যেন তদন্তটা করানো হয়।
পুলিশের গাফিলতি মনে করছেন?
পুরোপুরি গাফিলতি না থাকলেও ওনারা চেষ্টা করেছেন, কিন্তু ফাঁক ফোকর আছে। আজকে কর্ডনটা আমাদের এসে করাতে হচ্ছে যে বাড়িতে গাদা গাদা লোক ঢুকতে দেবেন না, কিছু কিছু তথ্য প্রমাণ নষ্ট হতে পারে। তো যে দায়িত্বে রয়েছে তার সেই জ্ঞানটা যার নেই, সেরকম লোকরা যেন আইও না হয়। প্রয়োজনে আমি ডাইরেক্ট এসপি সাহেবের সঙ্গে কথা বলবো।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে।
ফরেন স্টাইলের চোখ ধাঁধানো ফুললি কম্পিউটারাইজড এসি শোরুম আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্সের সুবিধা, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচটি ফ্রি সার্ভিসিং, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটি, স্পট ফাইন্যান্স ও কুইক ডেলিভারি, ফুললি অটোমেটেড ওয়ার্কশপে সার্ভিসের সুবিধা, সঙ্গে হিরো কোম্পানির নিজস্ব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর, যা আপনার বাইকের জন্য বিশেষ প্রয়োজন। হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস ও বাইক অ্যাক্সেসরিজ। হিরো গুড লাইফের পক্ষ থেকে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও এক লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কাভারেজ তিন বছরের জন্য। এছাড়াও ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সুবিধা, হোন্ডা কোম্পানির পাম্প সেট, আলু খোলার মেশিন ও জেনারেটরের এক্সেলেন্ট স্টকের সঙ্গে সরকারি ভর্তুকির সুবিধা প্রাপ্ত কৃষি যন্ত্রপাতি। তাই আজই চলে আসুন একমাত্র সুপার অটোতে। Super auto, Bhimpur, Tarakeswar, Hooghly.